Hello everyone, welcome to my page Tanu Ahsan Vlog. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব আর কথা বলতে বলতে বিরিয়ানি রান্না করব। আমি আজকে খুব খুশি, আমি এতটা খুশি যে বলে বোঝাতে পারবো না। আজকে আপনাদের ভাইয়াকে নিয়ে আবার অন্য একটা ডাক্তারের কাছে গিয়েছিলাম। আর আপনাদের ভাইয়াকে বলেছিলাম যদি একটু গুড নিউজ পাই, মানে ডাক্তার যদি ভালো কোনো খবর দেয় তাহলে বাসায় এসে বিরিয়ানি রান্না করে খাওয়াবো। তো ডাক্তারের কাছে থেকে আসতে অনেক রাত হয়েছিল, তাই আর রান্না করতে ভালো লাগেনি। আজকে রান্না করে খাওয়াবো। তো যে ডাক্তারের কাছে আপনাদের ভাইয়াকে অপারেশন করিয়েছিলাম, সেই ডাক্তারের কাছে গেলেই শুধু বলে আবার অপারেশন করতে হবে, নাট বের করতে হবে, তাহলে জোড়া লাগবে, নাহলে দেরিতে জোড়া লাগবে। তো কথাগুলো শুনে অনেক দুশ্চিন্তা করতাম, ভয় লাগতো যে আল্লাহ 4 মাস হয়ে যাচ্ছে তারপরও কোনো একটা কিছু হচ্ছে না, অনেক কথা। তো আমরা 2 মাস সময় চেয়েছি যে স্যার 2 মাস পর আমরা দেখি, তারপর যদি না জোড়া লাগে তখন আমরা কাটবো। তো সেই কথা বলে আমরা বাসায় চলে আসি যে 2 মাসের মধ্যে জোড়া লাগে কিনা দেখি। তো আজকে অন্য একটা ডাক্তারের কাছে গিয়েছিলাম, গত মাসে গিয়েছিলাম, ব্যায়াম করতে দিয়েছিল। ব্যায়াম করার 1 সপ্তাহ পর থেকে আল্লাহর রহমতে স্ক্র্যাচের ছাড়াই হাঁটতে পারে। 1 মাস পর যেতে বলেছিল, তাই গতকাল গিয়েছিলাম। ডাক্তার বলেছে এক পাশে জোড়া লাগছে আর অন্য পাশে আস্তে আস্তে লাগছে। ডাক্তার বলছে যে এটা আস্তে আস্তে হাঁটতে হাঁটতে জোড়া লেগে যাবে, অপারেশন করতে হবে না। অপারেশন করা সুন্দর হয়েছে, নিয়মিত ব্যায়াম করলেই নাকি এটা জোড়া লেগে যাবে। যখন ডাক্তার বলল যে আর অপারেশন করতে হবে, সত্যি কথাটা শুনে অনেকটাই শান্তি পেয়েছি, একটা আস্থা পাইছি যে আর অপারেশন করতে হবে না। কিছু কিছু ডাক্তার আছে যাদের কথা শুনলে সত্যি মনটা একদম শান্তিতে ভরে যায়। সেক্ষেত্রে আমারও এরকমই হয়েছে। আর 14 দিন পর থেকে জবে জয়েন করতে পারবে বলছে, কথাটা শুনে কতটা শান্তি লাগছে তাহলে ভাবেন। আসলেই যখন বলছে যে অপারেশন করতে হবে না, কথাটা শুনে যে কতটা ভালো লাগছে, কতটা যে চিন্তামুক্ত হয়েছি তা বলে বোঝাতে পারবো না। আমাদের খাওয়া দাওয়া সব বন্ধ হয়ে গিয়েছিল, 3 মাস পার হয়ে গেছে, তবু অপারেশনের কথা শেষ হচ্ছে না। অবশেষে একটা শান্তির নিঃশ্বাস ফেললাম। আল্লাহ তাআলা আমাদের দিকে মুখ তুলে তাকিয়েছেন, তার জন্য আল্লাহ দরবারে লাখ লাখ শুকরিয়া। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই মাসে আমাদের এক্সাম, আপনারা দোয়া করবেন পরীক্ষাটা যেন আমরা দিতে পারি। সবাই দোয়া করবেন আপনাদের ভাইয়ের জন্য, সে যেন পুরোপুরিভাবে সুস্থ হয়ে যায়। আর আপনাদের সাথে গল্প করতে করতে আমার রান্না করা প্রায় শেষ। এই তো বিরিয়ানি রান্না হয়ে গেছে। আপনাদের কার কার বিরিয়ানি ভালো লাগে সেটা অবশ্যই আমাকে জানাবেন। আর আমার বাসায় আসবেন, সবাইকে রান্না করে খাওয়াবো। আর ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ, পাশে থাকবেন আর এভাবে ভালোবেসে যাবেন, সাপোর্ট করবেন। বাই। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।